আসসালামু আলাইকুম। Toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, বাংলাদেশের উৎসব। গুরুত্বপূর্ণ এই রচনাটি আমি আঠারোটি পয়েন্টে সুন্দরভাবে সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলতে সমস্ত রচনাগুলো এই সহজ শব্দ দিয়ে অনেক পয়েন্টের উপর ভিত্তি করে তৈরি করা। আর পরীক্ষায় পয়েন্ট যত বেশি দিবে রচনায় ততই বেশি মার্কস পাওয়া যায়, সুতরাং বেশি পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। আমি আঠারোটি পয়েন্টে রচনাটি সাজিয়েছি। toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ, বাংলা সমস্ত ভিডিওগুলোই সহজ শব্দ দিয়ে তৈরি করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। বাংলাদেশের উৎসব ভূমিকা। উৎসব সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এর মধ্যে নিহিত থাকে একটি জনপদের ইতিহাস, ঐতিহ্য, কিংবদন্তি এবং সংশ্লিষ্ট অঞ্চলের মানুষের ভাষা ও ভালো মন্দ লাগার উপাদান। কোনো দেশ বা সমাজের উৎসব সম্পর্কে জানা থাকলে সে দেশ বা সমাজের মানুষকেও অনেকখানি জানা হয়ে যায়। দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে উৎসব কি। যে কোনো ধরনের আনন্দ অনুষ্ঠানকে উৎসব বলা হয়। উৎসব মানুষের মনের সকল দুশ্চিন্তা, হতাশা দূর করে প্রাণবন্ত করে তোলে। মানুষ মূলত আনন্দ লাভের জন্য উৎসব পালন করে থাকে। তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশের ধর্মীয় উৎসব। এখান থেকে লিখে মুখস্থ করে রাখবে। চার নম্বর যে পয়েন্ট ঈদ উল ফিতর। পাঁচ নম্বর যে উৎসব ঈদ উল আজহা। ছয় নম্বর পয়েন্ট শবে বরাত। সাত নম্বর যে পয়েন্ট শবে মেরাজ। আট নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সাংস্কৃতিক উৎসব। এটি বাংলা নববর্ষ হিসেবে পালিত হয়। মানুষ ঢাকা রমনা পার্কে মঙ্গল শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পান্তা ইলিশ খেয়ে এই দিন উদযাপন করে। ঐতিহ্যবাহী পোশাক ও লোকসঙ্গীত এই উৎসবের আকর্ষণ বাড়ায়। নয় নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে নবান্ন। নবান্ন বাংলাদেশের গ্রামীণ উৎসব যা নতুন ফসল কাটার পর পালিত হয়। এটি কৃষকদের আনন্দের উৎসব। পিঠাপুলি, গান, নাচ ও এই উৎসবের অংশ। গ্রামে নতুন ধানের চাল দিয়ে বিভিন্ন খাবার তৈরি হয়। এটি কৃষি সংস্কৃতি ও গ্রামীণ ঐতিহ্য প্রকাশ করে। দশ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে স্বাধীনতা দিবস। এগারো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে বিজয় দিবস।
বারো নম্বরের যে পয়েন্ট সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি। প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে লিখে মুখস্থ করবে। একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এর সঙ্গে জড়িয়ে আছে বাংলার দীর্ঘদিনের সাংস্কৃতিক লড়াইয়ের ইতিহাস। উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে মিছিলকারীরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে। তাদের ওপর তৎকালীন সরকারের নির্দেশে গুলি পুলিশ গুলি চালায়। এতে রফিক সালাম, বরকত জব্বার সহ অনেকে শহীদ হন। তেরো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে দুর্গাপূজা। চোদ্দ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে সরস্বতী পূজা। পনেরো নম্বর পয়েন্ট সেটি হচ্ছে মাঘী পূর্ণিমা। ষোলো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। সবগুলোই বাংলাদেশের উৎসব। সতেরো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে বড়দিন। বাংলাদেশের খ্রিস্টান ধর্মাবলম্বীরা পালন করে বড়দিন। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তারা এই উৎসব পালন করে। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর বড়দিন উৎসব পালিত হয়। গির্জায় প্রার্থনা করে, কেক কেটে চকলেট বিতরণ করে, গান গেয়ে এসব উৎসব পালন করা পালন করা হয়। আঠারো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে উপসংহার। মানুষের জীবনে উৎসবের তাৎপর্য অত্যন্ত গভীর। উৎসব মানুষের মধ্যে সাম্য ও মৈত্রী গড়ে তোলে। আনন্দমুখর উৎসব প্রাঙ্গণে ঘুচে যায় মানুষে মানুষে ভেদাভেদ। উৎসব ছাড়া সকল শ্রেণীর মানুষের মিলন মেলার চিত্র কল্পনাই করা যায় না। জাতীয় উৎসবগুলো মানুষের মধ্যে দেশপ্রেমকে জাগ্রত করে। প্রিয় শিক্ষার্থীরা, আঠারোটি পয়েন্টে সহজ শব্দতে সুন্দরভাবে রচনাটি তুলে ধরেছি। আর Toiyebur Rahman Tuhin চ্যানেলতে ইংলিশ, বাংলা, গণিত, আইসিটি সমস্ত ভিডিওগুলোই সহজ শব্দ দিয়ে সুন্দরভাবে তুলে ধরা হয়ে থাকে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।